নমস্কার বন্ধুরা, Basantir Henshelghor সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পাটিসাপটার রেসিপি। এই পাটিসাপটা করতে গিয়ে অনেকেরই নানা রকম প্রবলেম হয়, যেমন কারো নরম হয় না, কারো আবার প্যান থেকে তুলতে গিয়ে ভেঙে যায়। আপনারা যদি আমার এই প্রসেসটা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের এই প্রবলেমগুলো আর হবে না। এবারে আমি ব্যাটারটা রেডি করব। এই জন্য আমি এক কাপ চালের গুঁড়ো নিলাম, হাফ কাপ ময়দা নিলাম আর ওয়ান ফোর্থ কাপ সুজি নিলাম। সামান্য একটু নুন দিলাম, দিয়ে এটা ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। এবারে আমি চিনি দিলাম, পঞ্চাশ গ্রামের বেশি চিনি আছে, চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ব্যাটারের মধ্যে একটু করে দুধ দিচ্ছি আর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পুরো দুধটা কিন্তু আমি একেবারে দেব না, একটু একটু করে দুধ দিয়ে এই দেখুন আমার ব্যাটারটা আমি রেডি করলাম। ব্যাটারের ঘনত্বটা দেখুন এরম হয়েছে। এবার এটা ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। এবারে আমি পুরটা রেডি করে নেব। এই জন্য আমি পাঁচশো গ্রাম দুধের খোয়া তৈরি করে রেখেছিলাম, এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা আমি স্লো করে রেখেছি। এবার এই খোয়ার মধ্যে আমি খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম, একশো গ্রামের বেশি আছে এটা। গুড়টা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু নরম হয়ে গেছে, কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু শুকিয়ে নেব। এটা মোটামুটি আমার একটু শুকনো হয়ে গেছে। আমি আগের ভিডিওতে নারকেলের পুর রেডি করে রেখেছিলাম, সেটা আমার কাছে কিছুটা ছিল, আমি সেটা এখানে মিক্সড করে দিলাম। সেই ভিডিওটা আমি শেষে অ্যাড করে দিচ্ছি। পুর আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে তুলে নিলাম। এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। এবার ব্যাটারটা দেখুন আমার আধ ঘন্টা হয়ে গেছে, একটু ঘন হয়ে গেছে, তাই আমি এখানে দু চামচ জল দিয়ে দেবো। দু চামচ জল দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, দিয়ে একটু পাতলা করে নিলাম। আসলে সুজি চালের গুঁড়ো ছিল তো, জল জলে একটু ফুলেছে, ওই জন্য ব্যাটারটা মোটা হয়ে গেছিলো, তাই আমি দু চামচ জল দিয়ে একটু পাতলা করে নিলাম। এই দেখুন ব্যাটারের ঘনত্বটা এরম হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে আমি গরম করে নিলাম। তাতে একটু ঘি ব্রাশিং করে নিচ্ছি।
এবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে একটু চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম ব্যাটারটা। একটা রাউন্ড শেপে নিয়ে এলাম। এবারে একটু দু এক মিনিট ওয়েট করব। একটু নিচটা ভাজা হয়ে গেলে এরপরে আমি পুরটা দেব। পুরটা দিয়ে এইভাবে আমি ফোল্ডটা করব। আমার একটা পাটিসাপটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো রেডি করে নিলাম। পাটিসাপটা আমার রেডি হয়ে গেল। খুব নরম হয়েছে আর একটাও আমার ভাঙেনি। দেখুন তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।